আজব পানির কল নাকি আসছে সেকেন্ডে গরম।
ভাই সেকেন্ডে গরম পানি, আমি জাস্ট অন করবো, আপনি একটু দেখেন।
আচ্ছা, আমরা অন করলাম, দেখেন এটা কিন্তু 70 ডিগ্রি সেলসিয়াস।
দেখেন ভাই 70 ডিগ্রি সেলসিয়াস, এবং দেখেন কি পরিমাণে গরম পানি বের হচ্ছে। আর দেখেন, হ্যাঁ
আচ্ছা, এটা যদি আমরা চালাইছি, দেখেন এটা কিন্তু হচ্ছে আমরা আপনারা চাইলে ভাই আমি আবার কমান তো দেখি স্পিড যদি আমরা একটু কমাইতে চাই, আমার এত গরম দরকার নেই।
আচ্ছা আমি একটু আপনাকে দেখেন, এত গরম দরকার নেই, আপনি দেখেন স্পিড কমবে আস্তে আস্তে,
আচ্ছা, আমরা দেখেন এটা কিন্তু এই যে ধোঁয়া উঠতেছে। আচ্ছা, এখন কত ডিগ্রি আছে আমরা যদি দেখাই, 64, 63 কমবে।
64, 63, আস্তে আস্তে কিন্তু কমবে।
আমার যদি কমার দরকার হয়,
মানে ফ্লোটা বেশি দিলে স্পিড কম, মানে স্পিডটা বেশি দিলে আপনার হচ্ছে হিট কমবে, আর স্পিড কম দিলে আপনার হচ্ছে হিট বাড়বে।
আচ্ছা যদি আমি একবারে ফ্লো কমাই দিই, দেখেন এখন আমাদের ধরেন হচ্ছে 56 হইলো, হ্যাঁ আমি একবারে স্পিড ফ্লোটা কমাই দিলাম, ধরেন 55 ডিগ্রি, এখন কিন্তু এটা আস্তে আস্তে বাড়বে।
হ্যাঁ দেখেন, দেখেন এইবার দেখেন বাড়বে।
তো এটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই?
ভাই এটা হচ্ছে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
1 বছরের সার্ভিস।
জি
আপনার 55 তো চলতেছে, জাস্ট 3, 4, 5 সেকেন্ড পরে কিন্তু এটা আরো বাড়া শুরু করবে।
জি জি অলরেডি দেখেন ধোয়া উঠছে, 56 হয়ে গেছে।
আচ্ছা, এই যে অলরেডি দেখেন 56 হয়েছে,
ভাই এটা কিন্তু মানে শাওয়ার ছাড়া এবং শাওয়ার সহ দুটাই কিন্তু পাবেন।
57 হয়েছে দেখেন। আচ্ছা, একটা আছে এই যে শাওয়ার সহ, একটা আছে শাওয়ার ছাড়া, বেসিনে, কলে, বাথরুমে যে কোনো জায়গায় লাগাইতে পারবো।
আর শাওয়ার ছাড়া যে কোনো জায়গায় লাগাইতে পারবেন।
দাম কত থাকবে ভাই?
মাত্র শাওয়ার সহটা হচ্ছে 2850, আর শাওয়ার ছাড়া হলো 2550।
2850। দেখেন অলরেডি 60-এ কিন্তু চলে এসেছে। এটা কিন্তু ধোয়া, জাস্ট আপনার যে গরম পানিটা আসবে এটা দিয়ে চা বানিয়ে খাইতে পারবো।
চা বানিয়ে খাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ কি ভাই হোম ডেলিভারি দিচ্ছেন?
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন।
আমরা আবারও বলছি, শাওয়ার সহ 2850, শাওয়ার ছাড়া যারা আছে এটা হচ্ছে 2550। বাংলাদেশের যে কোনো প্রান্তে সেকেন্ডেই গরম পানির এই কলটা আপনারা নিতে পারেন।